সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব সাতই আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশকে অবলম্বন করে যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে সেই চন্দ্রগ্রহণের বিষয় নিয়ে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চন্দ্রগ্রহণ। আগের সৌরমণ্ডলের সৌরজগতের সংবাদ নিয়ে যে ভিডিও আলোচনা করেছি সেখানে আমি উল্লেখ করেছি যে এই চন্দ্রগ্রহণ দিয়েই কিন্তু পিতৃপক্ষের সূচনা হবে এবং পিতৃপক্ষের সূচনা ছাড়াও এই চন্দ্রগ্রহণের নিজস্ব কিছু বিশেষ মাহাত্ম্য আছে। দু হাজার বাইশের পর থেকে যে কটা চন্দ্রগ্রহণ হয়েছে সব চন্দ্রগ্রহণের মধ্যে এইটা লংগেস্ট, দীর্ঘতম, অনেকটা সময় নিয়ে হবে এবং এর যে পূর্ণতা, যে টোটালিটি, সেটা কিন্তু অস্ট্রেলিয়া, এশিয়া, ইউরোপ আর আফ্রিকা জুড়ে সেভেন বিলিয়ন পিপল, এক বিলিয়ন মানে এক লক্ষ কোটি, সেখানে সাত লক্ষ কোটি মানুষ এই গ্রহণ দেখতে পাবে। অর্থাৎ পৃথিবীর যে জনসংখ্যা তার প্রায় পঁচাশি সংখ্য, eighty five percent of world population এই ব্লাড সুপার মুন কিন্তু তাদের কাছে দৃশ্যমান হবে। এটা ভীষণই গুরুত্বপূর্ণ, ভীষণই পাওয়ারফুল একটা এক্লিপস হতে চলেছে। এই এক্লিপসের যে পয়েন্ট সেটা হচ্ছে অ্যাসেন্ডিং নোড, অর্থাৎ রাহুর সঙ্গে চন্দ্রের অবস্থান থাকবে। ভারতবর্ষে অল ওভার ইন্ডিয়া এটা দৃশ্যমান হবে, ভীষণভাবে প্রভাবশালী হবে। সুতক যেটা, অর্থাৎ রেস্ট্রিকশন খাওয়া দাওয়া ইত্যাদির গর্ভবতী মহিলাদের সাত তারিখ সেভেন্থ সেপ্টেম্বর দুপুর বারোটা উনিশ থেকে আটই সেপ্টেম্বর রাত একটা ছাব্বিশ এই টাইম। সাতই সেপ্টেম্বর দুপুর বারোটা উনিশ থেকে আটই সেপ্টেম্বর রাত একটা ছাব্বিশ, এটা হচ্ছে সুতাকের টাইম। জেনারেলি এই সময় বলে যে খাওয়া দাওয়া না করতে ইত্যাদি এবং একটা রেস্ট্রিকশনের মধ্যে থাকতে, তো সেটা যতটা আপনাদের পক্ষে সম্ভব সেটা করবেন। টোটাল টাইমটা এতটা সময় একটু ডিফিকাল্ট, তো সেক্ষেত্রে যতটা ম্যানেজ করা যায় ততটাই কিন্তু করার চেষ্টা করবেন। এখানে অ্যাকচুয়াল এক্লিপসের যে টাইমটা রাত আটটা আটান্ন, এই সময়টা থেকে অন্তত যদি ফলো করেন তাহলে খুবই ভালো হয়। দুপুর বারোটা উনিশ থেকে যদি ফলো করতে নাও পারেন অতটা সময়, রাত আটটা আটান্ন থেকে কিন্তু অবশ্যই আপনাদের ফলো করলে একটা সুতাকটা মেনটেন্ড হবে। সেভেন সেপ্টেম্বর রবিবার, সেভেন সেপ্টেম্বর রবিবার রাত আটটা আটান্ন, এই সময় এক্লিপসটা, গ্রহণটা শুরু হবে। গ্রহণটা শুরু হবে, এই শুরুর সময়টাকে বলা হয় পেনাম্ব্রাল এক্লিপস, অর্থাৎ উপছায়া, হালকা ছায়া। যে ল্যান্ডফলটা হবে ছায়ার, সেটা কিন্তু হালকা ছায়া হবে, উপছায়া। তো রাত আটটা আটান্ন থেকে শুরু হবে পেনাম্ব্রাল এক্লিপস। রাত এগারোটা, সাতই সেপ্টেম্বর রবিবার রাত এগারোটায় শুরু হবে টোটালিটি, ফুল গ্রাস, পূর্ণ গ্রাসটা শুরু হবে রাত এগারোটা, সেভেন সেপ্টেম্বর রবিবার। আটই সেপ্টেম্বর রাত বারোটা বাইশ, আটই সেপ্টেম্বর রাত বারোটা বাইশে টোটালিটি যেটা, পূর্ণ গ্রাস যেটা, সেটা সমাপ্ত হবে। এবং তারপর আটই সেপ্টেম্বর সোমবার রাত দুটো পঁচিশে ওই খণ্ডগ্রাসটা, পেনাম্ব্রালটাও সমাপ্ত হবে। এবার এই যে টাইমিংগুলো, এই টাইমিং, টোটাল টাইমিংটা আপনার সাড়ে তিন ঘন্টা, ভেরি ভেরি লং এক্লিপস। এবং এই চারটে যে ফেজ আপনাদের সঙ্গে আলোচনা করলাম, অর্থাৎ পেনাম্ব্রাল এক্লিপস শুরু হচ্ছে রাত আটটা আটান্ন, তখন কিন্তু লগ্ন থাকবে মেষ। তারপর রাত এগারোটায় যখন টোটালিটি পূর্ণগ্রাস শুরু হবে তখন লগ্ন থাকবে বৃষ। রাত বারোটা বাইশে যখন টোটালিটি পূর্ণগ্রাসটা সমাপ্ত হবে তখন লগ্ন থাকবে মিথুন। আর পেনাম্ব্রাল এক্লিপস রাত দুটো পঁচিশে যখন সমাপ্ত হবে, খণ্ডগ্রাসটা যখন সমাপ্ত হবে, তখন লগ্ন থাকবে কর্কট। সুতরাং এই যে টোটাল লুনার এক্লিপস, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যেটা আমাদের কুম্ভ আর সিংহর অ্যাক্সিস দিয়ে চলবে, লিও অ্যান্ড অ্যাকোয়ারিয়াস অ্যাক্সিসে হবে। অ্যাকোয়ারিয়াসে কুম্ভতে কুম্ভতে চন্দ্র এবং রাহু একত্র হবে এবং যে এক্লিপস আমরা পাবো যে নক্ষত্রে, সেখানে শতভিষা নক্ষত্র দিয়ে শুরু করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কমপ্লিশনটা হবে এই গ্রহণের। তো সিংহ রাশি আর কুম্ভ রাশির তো গুরুত্ব থাকছেই, কারণ এখানেই অ্যাক্সিসটা রয়েছে, নোডাল অ্যাক্সিস। কিন্তু তাছাড়া এই দীর্ঘতম প্রচণ্ড বলশালী যে গ্রহণ, এই গ্রহণ চলাকালীন যে লগ্ন থাকবে, সেই চারটে লগ্নর মানুষও কিন্তু, সেই চারটে রাশির মানুষও কিন্তু একটু বেশি প্রভাব অনুভব করবেন, অর্থাৎ মেষ, বৃষ, মিথুন আর কর্কট। এই পেনাম্ব্রাল এক্লিপস উপছায়া খণ্ডগ্রাস শুরু হবে শতভিষা দিয়ে এবং টোটালিটি পূর্ণগ্রাস কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে হবে। এই গ্রহণের সময় আমরা গ্রহ সন্নিবেশ যেটা পাচ্ছি, বৃহস্পতি থাকছে মিথুনে, পুনর্বসু নক্ষত্রে, নিজের নক্ষত্রে, শুক্র থাকছে কর্কটে অশ্লেষা নক্ষত্রে, সিংহ রাশিতে আমরা কেতু, রবি, বুধ তিনটে গ্রহকে পাচ্ছি পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, শুক্রের নক্ষত্রে। কন্যা রাশিতে মঙ্গলকে পাচ্ছি চিত্রা নক্ষত্রে, নিজের নক্ষত্রে। কুম্ভ রাশিতে আমরা চন্দ্রকে পাচ্ছি শতভিষা নক্ষত্রে, রাহুকে পাচ্ছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এবং as the eclipse proceeds, progresses, eclipse যত এগোবে, গ্রহণ যত এগোবে, তত কিন্তু চন্দ্রের অবস্থানও এগোবে, চন্দ্র শতভিষা থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এবং শনি অবস্থান করে থাকছে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রগতিতে। এবার এই গ্রহণের যে গুরুত্ব, গ্রহণের সময় আমরা যে ইস্যুসগুলো, যে বিষয়গুলোকে নিয়ে ভাবনা চিন্তা করি, সেগুলো সম্বন্ধে আমাদের একটু জানা দরকার। সবসময় আলোচনা করি, কিন্তু পুনরাবৃত্তিতে কোনো অসুবিধা নেই। বহু মানুষ জানেন না, আলোচনা করলেও অনেকের স্মৃতি থেকে লুপ্ত হয়ে যায়। তো গ্রহণ আপনার জীবনে একটা ড্রামাটিক ইনফ্লুয়েন্স। এখন এটা আপনার জীবনে কতটা এই গ্রহণ প্রভাব বিস্তার করবে সেটার জন্য কিন্তু অনেক ফ্যাক্টরস আছে। সকলের জীবনেই সব গ্রহণ, সব গোচর, সব সঞ্চার, সব বক্রী, সব মার্গী যদি সমানভাবে প্রভাব বিস্তার করে তাহলে তো মানুষের জীবনে সারাক্ষণ একটা তোলপাড় চলবে, সেটা তো নয়। আপনার জন্ম ছক অনুযায়ী, আপনার গ্রহ দশা অনুযায়ী, আপনার গ্রহ সন্নিবেশ অনুযায়ী আপনি সৌরমণ্ডলে বর্তমান কারেন্ট অ্যাফেয়ার্সের এনার্জিকে অ্যাট্রাক্ট করবেন। এবার আপনার জন্মের আগে, আপনার যে বার্থ ডেট, সেই জন্মের আগে যদি আপনার চন্দ্রগ্রহণ হয়ে থাকে, last eclipse before your birth, আপনার জন্মের আগে যে শেষ এক্লিপসটা হয়েছিল, গ্রহণটা হয়েছিল, সেটা যদি চন্দ্রগ্রহণ হয়ে থাকে আর সেটা যদি পূর্ণগ্রাস টোটাল লুনার এক্লিপস হয়ে থাকে, তাহলে আপনার জন্য অতি অবশ্যই কিছু না কিছু প্রভাব অপেক্ষা করে থাকবেই। প্রিনেটাল এক্লিপস, এবার আপনার জন্মের আগে যদি সূর্যগ্রহণ হয়ে থাকে তাহলে এই গ্রহণ থেকে আপনি অতটা নাও আশা করতে পারেন অ্যাকর্ডিং টু this parameter. এবার আপনার যদি কুম্ভ রাশি হয়, আপনার যদি সিংহ রাশি হয়, আপনার যদি কুম্ভ লগ্ন হয়, আপনার যদি সিংহ লগ্ন হয়, তাহলে লগ্ন রাশির উপর দিয়ে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে আর আপনি কিছুই অনুভব করবেন না, সেটা কোয়াইট আনলাইকলি। তো ওটা ডিপেন্ড করবে যে আপনার রিসিভিং পজিশনটা কি আছে। এবার আপনার জন্মদিন, জন্ম তারিখ যদি এই গ্রহণের পাঁচ দিনের মধ্যে হয়, গ্রহণের পাঁচ দিন আগে বা গ্রহণের পাঁচ দিন পরে, তাহলে অতি অবশ্যই কিন্তু আপনাকে হেলথ নিয়ে পুরো বছরটাই একটু সাবধান থাকতে হবে। জেনারেলি সূর্যগ্রহণ হলে, সোলার এক্লিপস হলে কোনো না কোনো পুরুষ কোনো না কোনো মেল এন্টিটি আপনার জীবন থেকে এক্লিপসড হয়ে যাবে। কোনো বন্ধু দূরে চলে গেল, কোনো ভাই দূরে চলে গেল, মহিলাদের হাজব্যান্ডের ট্রান্সফার হয়ে গেল দূরে, বা বিবাহ বিচ্ছেদ হয়ে গেল, বা বয়স্ক বাবা বা কোনো সিনিয়র মানুষের জীবনাবসান হলো। আর লুনার এক্লিপসে ফিমেল এন্টিটি এক্লিপসড হবে। কোনো বান্ধবী দূরে চলে গেল, হাজব্যান্ড পুরুষদের ওয়াইফের সঙ্গে বিচ্ছেদ, মায়ের মৃত্যু, বা কোনো ফিমেল অ্যাসোসিয়েশনের থেকে একটা বিচ্ছিন্ন হওয়া কিন্তু অবশ্যই ঘটে থাকে। এই গ্রহণের মাধ্যমে ইউনিভার্স, বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের একটা নজর ফেরাবার চেষ্টা করে জীবনের সেই দিকগুলোতে যেদিকে আমাদের অ্যাটেনশন নেই এবং অ্যাটেনশনটা বিশেষভাবে প্রয়োজন। যে জীবনের যে ক্ষেত্রগুলোতে পরিবর্তন দরকার, যে ক্ষেত্রগুলো একেবারে স্টেলমেটে এসে পৌঁছেছে, সেই জায়গাগুলোর দিকে কিন্তু এই গ্রহণ আমাদের নজরকে ঘুরিয়ে দেবে। যে কারণে এই গ্রহণ একটা খুব সারপ্রাইজ এলিমেন্ট হয়ে দাঁড়ায়, কারণ আমরা সেদিকে নজর দিচ্ছি না, এই জন্য আমাদের কাছে ওটা সারপ্রাইজ এলিমেন্ট। আমাদের একটা উপড়ে দেয়, একটা আপরুটিং ইনফ্লুয়েন্স থাকে, আমাদের অনেক ক্ষেত্রে অনেক জায়গা থেকে অপসারিত করে, মুভিং ইনফ্লুয়েন্স হয়। এবং আমাদের যে একটা খুব কমপ্লেসেন্সির জায়গা, আমরা যে কিছু কিছু বিষয়ে খুব একেবারে নিশ্চিত হয়ে চলি, সেই কমপ্লেসেন্সিকে কিন্তু এই এক্লিপস বিশেষভাবে ভঙ্গ করে। হরে দরে দেখতে গেলে স্যাটার্নের মতোই কিন্তু এই এক্লিপসের ভূমিকা, জীবনে পরিবর্তনটা আনে এবং কিছু জীবনে সমাপ্তি হবে, কিছু জীবনে নতুন সূচনা হবে, আরম্ভ হবে। যখন সূর্যগ্রহণ হবে সোলার এক্লিপসের সময়, অতি অবশ্যই কিছু না কিছু আপনার জীবনে নতুন কোনো অধ্যায় শুরু হবে, জীবনে বিশেষ রূপান্তর, ট্রান্সফরমেশন হবে। এবং চন্দ্রগ্রহণের সময় সমাপ্তি, বিচ্ছেদ, অবসান এবং কিছু ব্রেকডাউন, কিছু ভাঙন ধরবে। এই যে আমরা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণকে পেতে চলেছি সেভেন্থ এইট সেপ্টেম্বরকে অবলম্বন করে, এরপর আমাদের বাঙালিদের যে অত্যন্ত প্রিয় দেবীপক্ষ শুরু হবে একুশে সেপ্টেম্বরের সর্বপিতৃ অমাবস্যা দিয়ে। ওই একুশে সেপ্টেম্বরের সর্বপিতৃ অমাবস্যা কিন্তু পার্শিয়াল সোলার এক্লিপস। তো এই লুনার এক্লিপসে সেভেন্থ আর এইট সেপ্টেম্বরে আপনার জীবনে যে বিষয়ের যে পর্বের একটা অবসান ঘটবে, সমাপ্তি হবে, দাড়ি টানা হবে, তারপরে গিয়ে ওই একুশে সেপ্টেম্বরের পর নতুন কিছু আপনার জীবনে প্রবেশ করবে। এবার কতটা আপনার জীবনে এফেক্ট হবে সেটা কিন্তু ডেফিনেটলি আমাদের নিজেদের জন্মছকের উপর, নিজেদের ইউনিক যে বার্থ চার্ট প্ল্যানেটারি কনফিগারেশন আছে তার উপর ডিপেন্ড করছে। আপনার রাশির লগ্নের যে তত্ত্ব, অর্থাৎ বর্তমানে যে রাহুকেতুর অবস্থান আছে, নোডাল অ্যাক্সিস আছে কুম্ভ আর সিংহ, সেখানে আমরা দুটো তত্ত্ব কি পাচ্ছি? কুম্ভতে বায়ুতত্ত্ব, সিংহতে অগ্নিতত্ত্ব। তাহলে আপনার যদি বায়ুতত্ত্ব বা অগ্নিতত্ত্বের রাশি হয়, বিশেষ করে রাশি লগ্নটাকেও আমরা যে কনসিডার করি না তা নয়, কিন্তু প্রাইমারিলি প্রধান কনসিডারেশন হচ্ছে রাশি। তো সেক্ষেত্রে আপনার যদি অগ্নি রাশি বা বায়ু রাশির চন্দ্র অবস্থান থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে এই গ্রহণ কিন্তু আপনার জন্য বহু ক্ষেত্রে পজিটিভও হতে পারে। অর্থাৎ মেষ রাশি, ধনু রাশি, তুলা রাশি এবং মিথুন রাশি, আপনাদের জন্য এই গ্রহণ কিন্তু যথেষ্ট পজিটিভ হওয়ারও সম্ভাবনা রাখছে। এবার আলটিমেটলি গিয়ে কি রেজাল্ট হবে সেটা কিন্তু আমাদের পরবর্তীকালেই আমরা তার অনুভবটা আমাদের হবে এবং আমরা তখন জানতে পারবো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রহণ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, পূর্ণগ্রাস। এবং এই সময় শনি বক্রগতিতে আছেন, মঙ্গল শনি একটা বিশেষ ইম্পর্টেন্ট কানেকশানে থাকছে। সুতরাং এই গ্রহণের যে এনার্জিটা, সেই এনার্জিটাকে আমাদের বিশেষভাবে ব্যবহার করতে হবে। এবং আমরা জানি যে একটা গ্রহণ মানে থ্রি টাইমস এনার্জি। একটা সূর্যগ্রহণ মানে একটা অমাবস্যাতে যে এনার্জিটা, যে শক্তিটা উৎপন্ন হয় তার তিন গুণ, মিনিমাম তিন গুণ এনার্জি উৎপন্ন হয়। আর একটা চন্দ্রগ্রহণ মানে একটা পূর্ণিমার যে এনার্জি তার তিন গুণ মিনিমাম এনার্জি উৎপন্ন হয়। সুতরাং এটাকে আমাদের বিশেষভাবে কাজে লাগাতে হবে। পিতৃপক্ষর সূচনা হবে, সমস্ত মন্ত্র সাধনা, সমস্ত উপায়, প্রক্রিয়া, পদ্ধতি নিয়ে আমরা আগামী ভিডিওতে আলোচনা করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।